আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু লিআহলিহা। সম্মানিত দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি অত্যন্ত জরুরি একটি গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখুন, তাহলে আপনি সহজেই এ মাসলা বুঝতে পারবেন এবং আপনি এই মাসলার উপরে আমল করতে যত্নবান হবেন। মাসলাটি হলো ইমামকে অপছন্দ করা। ইসলামী শরিয়াত মোতাবেক ইমামকে অপছন্দ করা এটা কেমন ধরনের, কেমন হবে? প্রশ্নটি আমি আর একটু ব্যাখ্যা করে বলতে চাই। প্রশ্নটি হলো, একজন ইমাম সাহেব তাবলিগের গাছ, তালিম, বয়ান অথবা তাজকিয়াতু নফসের কোনো মাহফিল ইত্যাদি দ্বীনের কাজের সাথে সম্পৃক্ত উনি না, তাহলে এমন ইমামকে আপনি অপছন্দ করতে পারবেন না? উত্তর হবে না, আপনি এমন ইমামকে অপছন্দ করতে পারবেন না। সম্মানিত ভাইরা, ইমাম সাহেব তার সাধ্য অনুযায়ী দিনী কাজ, দাওয়াতের কাজ উনি মুসল্লিদেরকে বলতে থাকেন, করতে থাকেন। তারপরেও তিনি যদি পন্থাগত, পদ্ধতিগত কোনো তাবলিগের গাছ, তালিম, তাজকিয়াত নাফসের মজলিসে বসা ইত্যাদি থেকে উনি না করেন, তাহলে তাকে আপনি অপছন্দ করতে পারবেন না। অপছন্দ করলে গুনাহ হবে। তবে সুযোগ হলে এমন ইমাম সাহেবেরও দ্বীনের কাজের সাথে লেগে থাকা ভালো হবে। তাছাড়া দ্বীনি কাজের সাথে সম্পৃক্ত হওয়া সকলের জন্য কল্যাণকর। তবে যদি উনি এগুলো না করেন, সম্পৃক্ত না হন, তাহলে তাকে অপছন্দ করতে হবে, তাকে গালিগালাজ করতে হবে, তার সম্পর্কে অশোভনীয় কথা বলতে হবে, এমনটি করা যাবে না, এটা গুনাহ হবে। সম্মানিত ভাইরা, আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে অন্যরা দেখে উপকৃত হলে তাহলে আপনিও এই সদকা জারিয়ার সওয়াবের অংশীদার হবেন। সম্মানিত ভাইয়েরা, আমি প্রত্যেকটি মাসলার তথ্যসূত্র উল্লেখ করে থাকি। তথ্যসূত্র হিসেবে আপনারা এই মাসলার তথ্যসূত্র হিসেবে দেখতে পারেন আর রদ্দুল মুখতার দ্বিতীয় খণ্ড 297 পৃষ্ঠা, ফতোয়ায়ে হিন্দিয়া প্রথম খণ্ড 86-87 পৃষ্ঠা, আল বাহরুর রায়েক প্রথম খণ্ড 348 নম্বর পৃষ্ঠা।